সো গাইস, এতদিন পর্যন্ত সবাই ফুলগাজী বাজার দেখছেন, আজকে আপনাদের সবাইকে ফুলগাজী পুকুর দেখাবো। এটা হচ্ছে ফুলগাজী পুকুর। আমাদের এদিকে আবার একটা সিস্টেম আছে, এক একটা পুকুরের এক একটা নাম থাকে। তো এটার নাম হচ্ছে ফুলগাজী পুকুর। এটাকে ফুলগাজী পুকুর হিসেবে সবাই চিনে থাকে। এই ব্যাপারটা আর পুকুরের নামটা একদম ইউনিক, তাই না? যে ফুলগাজী বাজারের মধ্যে ফুলগাজী নামের একটা পুকুরও আছে, এরকম নাম কিন্তু সচরাচর তেমন কোথাও শোনা যায় না। আমাদের গ্রামের মধ্যেই ফুলগাজী পুকুর আছে, অথচ আমি ফুলগাজীর মেয়ে হয়ে যদি আপনাদেরকে ফুলগাজী পুকুরটাই না দেখাই তাহলে কি হয় বলেন? প্রত্যেক মানুষের কাছে তার নিজের গ্রামই সেরা, সেটা যেমনই হোক না কেন। গ্রামের আলো, বাতাস, পানি, বায়ু সব কিছু কিন্তু তার কাছে অনেক বেশি দামি। তেমনি আমাদের গ্রাম আর গ্রামের এই জায়গাগুলোও কিন্তু আমার কাছে সমানভাবেই দামি, আমার ভালো লাগার জায়গা। এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ফুলগাজী পুকুর। আমার তো মনে হয় না যে এই নামের আশেপাশের কোনো এলাকার মধ্যে এমন কোনো পুকুর পাওয়া যাবে। আর পানিগুলো কত স্নিগ্ধ, স্বচ্ছ। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এখানে গোসল করতাম, যখন একটু বড় হয়েছি তখনও গোসল করা হইতো এখানে। তবে কয়েক বছর আগে থেকে এখানে তেমন একটা আসা হয় না। না হয় এর আগে সবাই এখানে এসে গোসল করতো, রান্নাবান্নার জন্য পানি নিয়ে যেত, আবার কাপড় চোপড় ধুয়ে নিয়ে যেত, সব কিছু কিন্তু এই পুকুরের পানি দিয়েই করা হতো। আমি নিজেও যে কত পানি নিয়ে গেছি এখান থেকে তার কোনো হিসাব নেই। জগে জগে পানি নিয়ে যেতাম চা রান্না করার জন্য। এক কথায় এই পুকুরের গুরুত্ব কিন্তু অপরিসীম ছিল পুকুরের আশেপাশে যতগুলো বাড়িঘর ছিল ওইসব মানুষদের জন্য। এরপর আমাদের বাড়ির পাশে বড় একটা প্রজেক্ট তৈরি করা হয়, তখন থেকে এখানে তেমন একটা আসা হয় না। ওই যে আমার অন্য অন্য ব্লগগুলোর মধ্যে যখন আমি একটা পুকুর দেখাই, ওই পুকুরটার কথা বলতেছিলাম বা ওইটাকে প্রজেক্ট বলা হয়। আগে দিনের মধ্যে কয়েকবার আসা হইতো, সে চিরচেনা জায়গাটা এখন না আসতে না আসতে কেমন একটা অচেনা হয়ে গেছে। তবে এই ফুলগাজী পুকুরের মধ্যে কিন্তু আমাদের ছোটবেলা থেকে হাজার রকমের স্মৃতি ছিল। এই পুকুরের মধ্যে যে কতটা সাঁতার কাটছি আর পুকুরে গোসল করতে আসলে যে কত খেলা খেলছি এখানে তার কোনো হিসাব নেই। পানির মধ্যে লুকোচুরি, ছোঁয়াছুঁয়ি, আরও কত রকমের খেলা ছিল, সব কিছু আমরা এখানে এসে খেলতাম। তারপরে এমনিতে পুকুরে যে পাড় আছে এখানে এসেও আমরা খেলাধুলা করতাম বিকেলবেলায়। আজকে বাইরে এসে এদিকে একটু ঘুরতে আসলাম, তো এখানে আসার পর হঠাৎ করে পুরোনো দিনের কথা মনে পড়লো। তো আমাদের ফুলগাজী পুকুর কেমন দেখলেন, কেমন লাগলো আপনাদের কাছে সেটা অবশ্যই জানাবেন। আপনাদের আশেপাশে এই নামের কোনো পুকুর আছে কিনা সেটাও জানাবেন। মনে তো হচ্ছে না আশেপাশের দশ এলাকার মধ্যে এই নামের কোনো পুকুর পাওয়া যাবে। আমাদের গ্রামের মধ্যে শুধু একমাত্র পুকুর বললেই চলে, বা ফুলগাজীর মধ্যে শুধু একমাত্র পুকুর বললেই চলে এটা ফুলগাজী পুকুর। এই পুকুরের নামটা শুনে অনেকে হয়তো হাসতে পারেন, এখানে হাসার কিছু নাই, কারণ এটা ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত আমাদের আবেগের একটা জায়গা। দেখেন আমাদের গ্রামের মানুষ ফুলগাজীকে কত বেশি ভালোবাসে, ভালোবাসার কারণেই ফুলগাজী নামের একটা পুকুরের নামকরণ করে রেখে দিচ্ছে। ফুলগাজী পুকুর শুনে অনেকে মনে করে থাকে যে এটা হয়তো ফুলগাজী বাজারের মধ্যে বা বাজারের আশেপাশে হবে বা ওইরকম দূরত্বের মধ্যে কোনো একটা জায়গার মধ্যে হবে।
যখন কেউ নতুন আমাদের এদিকে বেড়াতে আসে তখন যদি তাকে বলা হয় যে আমাদের এদিকে একটা ফুলগাজী পুকুর আছে, ওই দিক থেকে একটু ঘুরে আসবো, তাহলে ও বলে যে এটা কি ফুলগাজী বাজারের ওই দিকে। যখন দেখে এতটা কাছে তখন তারা নিজেরাই অবাক হয়, বলে যে এটাই পুকুর, আমরা তো ভাবতাম এটা হয়তো ফুলগাজী বাজারের আশেপাশে হবে বা এরকম দূরত্বের মধ্যে থাকবে। আপনাদের মধ্যেও কারো অবাক হওয়ার দরকার নাই, এটা ফুলগাজী বাজারের মধ্যে না বা আশেপাশেও না, এটা বাজার থেকে অনেকটা দূরে আমাদের গ্রামের মধ্যে। এই ফুলগাজী পুকুর নিয়ে ব্লগ করার আমার তেমন কোনো প্ল্যানই ছিল না। হঠাৎ করে এদিকে হাঁটতে আসছিলাম, তো আমার মনে হলো যে এখানকার তো অনেকগুলো স্মৃতি ছিল, আগে অনেকবার আসা হইতো, এর সাথে একটু স্মৃতিচারণ করা যাক। ফুলগাজীর সাথে এই পুকুরটার নামের মিল ছিল, তাই ভাবলাম দুটোকে মিলাই একটা ব্লগ তৈরি করা যেতে পারে।